আসসালামু আলাইকুম, চাঁদনী স্টিল হাউস থেকে সবাইকে স্বাগতম। এই টিনটা হলো এলমোনিয়াম পটেক, পঞ্চাশ থেকে সত্তর বছর নষ্ট হবে না। বিশ্বের সবচেয়ে উন্নত মানের টিন। আপনারা প্রয়োজনে আমার অফিসে আসুন, আমার মাল দেখে আপনারা কথা বলুন। আমি মালের গ্যারান্টি দিতে হবে না। বাংলাদেশে এই প্রথম চাঁদনী স্টিল হাউস থেকে আপনারা এলমোনিয়াম পটেক নিতে পারবেন। আপনার বিল্ডিং শেষ হয়ে যাবে, কিন্তু আপনার টিন কখনো নষ্ট হবে না। আমাদের অফিসে কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। আপনি যদি প্রকৃতভাবে টিন নিতে চান, আপনি দেশের বাইরে থাকুন বা বাংলাদেশে থাকেন, যে কোনো একজন মানুষ আমাদের অফিসে পাঠান, আমার মালটা দেখে আপনারা তখন আমার সাথে কথা বলেন। আমি কি মাল বিক্রি করি, আমার কাছে আপনারা নিউজিল্যান্ডের ব্লু স্ক্রুপ, জাপানি, কোরিয়ান, তাইওয়ান, নিউজিল্যান্ডের ইন্ডিয়ান টাটা, সিসকো তাইওয়ান সবচেয়ে উন্নত মানের টিনগুলা পেয়ে যাবেন। আমার দোকান থেকে যারা টিন কিনবেন, সর্বনিম্ন বিশ বৎসর টিনগুলা টিকবে। তিরিশ বছর যাবে, চল্লিশ বছর যাবে, পঞ্চাশ বছরও নষ্ট হবে না, এমন টিন আমার কাছে আছে। আমি চায়না টিনটা বিক্রি করি না, এগুলা অল্প দিনে নষ্ট হয়ে যায়। আপনারা আমার থেকে জেনুইন, আমি কোনো কোম্পানির মতন পঞ্চাশ এম এম লেখা রাখছি, ডিজিটাল মিটার দিয়ে মাপ দিয়ে পাওয়া যায় ছাব্বিশ এম এম, বত্রিশ এম এম, ওরকম না। আমি যদি বলি পঞ্চাশ, ঠিক পঞ্চাশে পাইবেন। আমার মালের গায়ে লেখা আছে বিয়াল্লিশ এম এম, আমি মিটার দিয়ে মাপ দিয়ে পাইছি চল্লিশ এম এম বা ছত্রিশ এম এম, আমি ওই ছত্রিশে বলি। তাই আপনারা আমার থেকে সঠিকভাবে মাল নিতে পারবেন। আমি অনলাইনে ব্যবসা করি, সততার সাথে ব্যবসা করি, ইনশাল্লাহ সারা জীবন সততার সাথে ব্যবসা করবো, কোনো ব্যাড রেকর্ড হতে দেব না। আপনারা আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ঢুকবেন, ওয়েবসাইটে ঢুকলে দাম টাম সব লেখা আছে। তারপরে আপনারা আমার হোয়াটসঅ্যাপে কল করুন বা মোবাইলে কল করুন। আসসালামু আলাইকুম।